আমাদের তুফান বলো এ তুফান আসে তুফান। হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তুফানের ঝড় থামতে না থামতে তুফানের আরেকটি ঝড় নিয়ে হাজির সুপারস্টার মেগাস্টার শাকিব খান। তুফানের আরেকটি অফিসিয়াল পোস্টার রিলিজ করছে, যেটাতে আমরা দেখতে পাচ্ছি এই মুভিটি মুখ্য ভূমিকায় থাকা অপোজিটের অভিনেত্রী মিমি চক্রবর্তীর সাথে বেশ রোমান্টিক একটা ভাইবে দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খানকে। তুফানের টিজার পুরো দুই বাংলার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে, জ্বর নিয়ে এসে কালবৈশাখী। কিছুক্ষণ পরে কালবৈশাখীর প্রভাব আবারও বেড়ে যাবে, কারণ এইটার একটি পোস্টার রিলিজ করছে, এক ঘন্টার মধ্যে চল্লিশ হাজার মতো লাইক করেছে সুপারস্টার শাকিব খানের পেজ থেকে। তো পোস্টারটি বেশ দারুণ লাগছে, লম্বা চুল, লম্বা দাড়ি এবং হাতে রয়েছে একজন হট একজন অ্যাক্ট্রেস। সাথে করছি এই নতুন জুটিটি কি কীভাবে অ্যাকসেপ্ট করবে অডিয়েন্স সেটা দেখবার বিষয়, কারণ ইতিমধ্যে যে টিজার, ফার্স্ট পোস্টার সব কিছু প্রশংসা কুড়িয়েছে। আশা করছি এরই একটি রোমান্টিক সং আসবে, সেটারও দারুণ প্রশংসা করবে। কেমন লাগলো আপনাদের পোস্টারটি সেটা কমেন্টে জানান। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে পোস্টারটি, এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে শেয়ার করুন আমাদের কমেন্ট সেকশনে। আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Good bye.